এবং আমার প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সকলেই অবগত আছেন, শান্তি এবং সমৃদ্ধির দেশ আমাদের এই বাংলাদেশ। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বলেছে।
গাবতলীতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আলোচনা সভা। রাসেল আহমেদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। ১৬ আগস্ট ২০২৫ গাবতলী উপজেলার পূজা উদযাপন পরিষদের আয়োজনে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও ধর্মীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বিশেষ অতিথির বক্তব্যে উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল হাসান রুহিন বলেন, শ্রীকৃষ্ণের জীবনাদর্শ সত্য, ন্যায় ও মানব কল্যাণের শিক্ষা দেয়। আমাদের সমাজে শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখতে হলে সকল সম্প্রদায়ের মানুষকে একে অপরের পাশে দাঁড়াতে হবে। আলোচনা সভায় বক্তারা ধর্মীয় সম্প্রীতির গুরুত্ব তুলে ধরে সমাজে সহমর্মিতা ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার আহ্বান জানান। চলনবিলের